আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছেন। এবার ঈদ যাত্রায় চলবে ২০টি বিশেষ ট্রেন। তো বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করব কোন কোন রুটে এই ট্রেনগুলো চলবে এবং ঈদের অগ্রিম টিকিট কখন দিবে। তো এবং আজকে যে নিউজটি করেছে গভর্নমেন্ট থেকে, তো এখানে বলা আছে এবার ঈদ যাত্রায় চলবে ২০টি বিশেষ ট্রেন। তারপরে বলা হয়েছে ঈদুল আজহার সময় এবার ২০টি বিশেষ ট্রেন চলবে বলে জানিয়েছেন রেলমন্ত্রী জিল্লুর হাকিম। আগামী ২ জুন রোববার থেকে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে বলেও জানান তিনি। মঙ্গলবার ২৮শে মে দুপুরে সাংবাদিকদের এইসব কথাই জানান মন্ত্রী। এ সময়ে এবছর শতভাগ টিকিট অনলাইনে বিক্রির সিদ্ধান্ত নেওয়ার কথা জানান তিনি। রেলওয়ের পরিকল্পনা অনুযায়ী ঈদ যাত্রার ১২ জুনের টিকিট বিক্রি হবে ২ জুন, ১৩ জুনের টিকিট ৩ জুন, ১৪ জুনের টিকিট ৪ জুন, ১৫ জুনের টিকিট ৫ জুন, ১৬ জুনের টিকিট বিক্রি হবে ৬ জুন। এছাড়াও যাত্রীর অনুরোধ ও যাত্রার শুরুর আগে সেকশন থেকে মিলবে নন এসি কোচের ২৫ শতক আসন। এছাড়াও যাত্রীদের অনুরোধে যাত্রা শুরুর আগে সেকশন থেকে মিলবে নন এসি কোচের ২৫ শতক আসন। এবার চট্টগ্রাম চাঁদপুর রুটে চাঁদপুর ঈদ স্পেশাল ট্রেন চলবে ২ জোড়া। ঢাকা দেওয়ানগঞ্জ রুটে দেওয়ানগঞ্জ ঈদ স্পেশাল ট্রেন ১ জোড়া। চট্টগ্রাম ময়মনসিংহ রুটে ময়মনসিংহ ঈদ স্পেশাল ট্রেন ১ জোড়া। কক্সবাজার চট্টগ্রাম রুটে কক্সবাজার ঈদ স্পেশাল ট্রেন ১ জোড়া। ভৈরব বাজার কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ কিশোরগঞ্জ রুটে শোলাকিয়া ঈদ স্পেশাল ট্রেন ২ জোড়া। জয়দেবপুর পার্বতীপুর রুটে পার্বতীপুর ঈদ স্পেশাল ট্রেন ১ জোড়া চলাচলের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া পার্বতীপুর দিনাজপুর রুটে এবং ঠাকুরগাঁও দিনাজপুর রুটে গোর এ শহীদ ঈদ স্পেশাল ট্রেন ২ জোড়া চলবে। চাঁদপুর দেওয়ানগঞ্জ ময়মনসিংহ কক্সবাজার ঈদ স্পেশাল ট্রেনগুলো ১২ জুন থেকে ঈদের আগের দিন পর্যন্ত এবং ঈদের পরের ৩ দিন ৭ দিন চলাচল করবে। শোলাকিয়া ঈদ স্পেশাল ও গোর এ শহীদ ঈদ স্পেশাল শুধু ঈদের দিন চলাচল করবে। পার্বতীপুর ঈদ স্পেশাল ১৩ জুন থেকে ১৫ জুন পর্যন্ত ৩ দিন এবং ঈদের পরের ২১ থেকে ২৩ জুন পর্যন্ত চলাচল করবে। এছাড়াও পশ্চিম অঞ্চলের কুরবানির পশু ও পরিবহনের ১২ থেকে ১৪ জুন পর্যন্ত এক জোড়া কেটল স্পেশাল ট্রেন পরিচালনা করা হবে।
পূর্ব অঞ্চলের কুরবানির পশু পরিবহনে ১২ জুন ক্যাটল স্পেশাল এক জোড়া এবং ১৩ জুন একটি ক্যাটল স্পেশাল ট্রেন পরিচালনা করা হবে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে ঈদ স্পেশাল ট্রেনগুলো ছাড়া হয়েছে এবং এই ট্রেনগুলো কোথায় থেকে ছাড়া হবে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। কিন্তু কখন ছাড়া হবে আমি পরবর্তী ভিডিওতে কোন জায়গায় কোন ট্রেন কখন ছাড়বে, ঈদ স্পেশাল ট্রেনগুলো এবং আন্তনগর ট্রেনগুলো আমি আপনাদেরকে বলে দিব। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি নতুন কিছু দেখাবো। ধন্যবাদ।